বাঙালি মানেই ভ্রমণের শখ। তারা সাধারণত ভ্রমণে অত্যন্ত উল্লাসিত ও রোমাঞ্চকাঙ্ক্ষী। নতুন স্থান আবিষ্কার করা, অজানা কোনো গন্তব্যে পৌঁছে যাওয়া, ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও সাংস্কৃতিক অভিজ্ঞতা অর্জন করা হলো বাঙালিদের আনন্দের প্রধান কারণ। হাতে যদি থাকে কয়েকটা দিনের ছুটি, তাহলে ব্যাগপত্র গুটিয়ে নিয়ে বেরিয়ে পড়তে পারেন সিকিমের এই ছোট্ট চমৎকার শহর নামচিতে, যেখান থেকে চারিদিকের সুন্দর পর্বতময় দৃশ্য, শান্ত প্রকৃতি এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত পবিত্র ট্রাভেল গাইড চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সিকিমের এই ছোট্ট শহর নামচিতে আপনারা কিভাবে আসবেন, নামচিতে এসে আপনারা কোথায় থাকবেন, নামচিতে এসে আপনারা কিভাবে ঘুরবেন, ট্যুর প্ল্যানের একটি পারফেক্ট ধারণা, নামচিতে সাইট সিনে কি কি দেখবেন, এই ট্যুরটি করতে মোট কত খরচ হতে পারে, থাকছে পূর্ণাঙ্গ সমস্ত তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। সঙ্গে ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে আসে, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দেওয়ার অনুরোধ রইল। এর ফলে আপনারা আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাবেন। প্রথমেই বলি, আপনারা দক্ষিণ সিকিমের মনোরম পরিবেশ অবস্থিত এই ছোট্ট শহর নামচিতে কিভাবে আসবেন। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে চলে আসুন এনজেপি বা শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে, আর যদি ফ্লাইটে আসেন তাহলে চলে আসুন নিয়ারেস্ট এয়ারপোর্ট বাগডোগরাতে। তারপরে গাড়ি রিজার্ভ করে সোজা চলে আসুন নামচি। আপনারা শেয়ার গাড়িতে করেও শিলিগুড়ি থেকে নামচি পৌঁছাতে পারেন। নামচি এনজেপি থেকে দূরত্ব 94 কিলোমিটার, বাগডোগরা থেকে দূরত্ব 98 কিলোমিটার। আপনারা গাড়ি পাবেন প্রচুর পরিমাণে বাগডোগরা বা এনজেপিতে। সেখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন এই নামচি শহরে। 4 ঘন্টা মতো সময় লাগবে নামচি পৌঁছাতে। গাড়ি ভাড়া পড়বে ছোট গাড়ি 3 থেকে 3,500 টাকা, বড় গাড়ি 4 থেকে 4,500 টাকা। ভাড়া সিজন ওয়াইজ পরিবর্তিত হয়, তাই আপনাদের অ্যাকচুয়াল গাড়ি ভাড়া এর সঙ্গে পুরোপুরি না মিললেও এর আশেপাশেই থাকবে। তাহলে আপনাদের এই ট্যুরের প্রথম দিন আপনারা এনজেপি পৌঁছে গাড়ি নিয়ে পৌঁছে যান নামচিতে। নামচি পৌঁছাতে পৌঁছাতে আপনাদের দুপুর হয়ে যাবে। তাই প্রথম কাজ হবে নামচি পৌঁছে প্রথমে আপনাদের হোটেল চেক ইন করা। নামচিতে থাকার জন্য এখানে বেশ কিছু হোটেল আছে। নামচিতে থাকলে কোথায় থাকবেন, আমার বন্ধুদের সুবিধার্থে আমি বেশ কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার সহ ট্যারিফ ডিটেলস শেয়ার করলাম। নামচিতে সেন্ট্রাল পার্কের উপর অবস্থিত hotel Padma Shobha, contact number 7797707970। এখানে ডাবল বেডরুম শুরু হয় 1600 টাকা থেকে। নামচি সেন্ট্রাল পার্কের একটু নিচের দিকে অবস্থিত hotel valley view, contact number on screen share করা হলো। ফেয়ার শুরু হয় এখানে 1500 টাকা থেকে।
নামচি সেন্ট্রাল পার্কের কাছেই অবস্থিত হোটেল ময়াল। অন স্ক্রিনে হোটেলটির কার্ড শেয়ার করা হলো, ফোন নাম্বার দেখে নেবেন। ফেয়ার স্টার্টস হয় 1600 টাকা থেকে। হোটেল সামড্রাপসি, অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো। প্রথম দিন হোটেল চেক ইন করে দুপুরে লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে বিকালের দিকে পায়ে হেঁটে চলে আসুন সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্ক হলো নামচির প্রাণকেন্দ্র। সঙ্গে রাতের বেলা উপভোগ করতে পারেন নামচি সেন্ট্রাল পার্কের লাইটিং শোকে। আজ দ্বিতীয় দিনে সকালে ব্রেকফাস্ট করে হোটেল চেক আউট করে গাড়ি রিজার্ভ করে প্রথমেই চলে আসুন নামচি সেন্ট্রাল পার্ক থেকে 300 মিটারের মধ্যে অবস্থিত নামচি সাই বাবা টেম্পলে। সাই মন্দিরে আসলে আপনাদের বেশ ভালো লাগবে। অদ্ভুত এক শান্ত পরিবেশ রয়েছে এখানে। কিছুটা সময় কাটালে মনের সব ক্লান্তি দূর হয়ে যাবে। সাই বাবাকে দর্শন করে এরপর আপনারা চলে আসুন নামচির সাই বাবা মন্দির থেকে প্রায় 5.2 কিলোমিটার দূরে অবস্থিত নামচির সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র namchi Chardham দর্শনে। নামচির ট্যাক্সি স্ট্যান্ড থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে অবস্থিত এই চারধাম। এখানে প্রধান আকর্ষণ হলো 108 ফুট উঁচু পূর্ব দিকে মুখ করে থাকা বসার ভঙ্গিতে নির্মীয়মান হিন্দু ধর্মদেবতা মহাদেবের মূর্তি। সঙ্গে রয়েছে হিন্দুদের চারটি সর্বাধিক শ্রদ্ধেয় ধামের প্রতিলিপি, যা একত্রে চারধাম নামে পরিচিত। প্রথমেই দেখুন বদ্রীনাথ ধাম, তারপর দেখুন জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম দেখে দেখুন রামেশ্বরম ধাম এবং শেষে দেখুন দ্বারকা ধাম। দ্বারকা ধাম দেখে তার পাশেই রয়েছে এই চার ধামের মধ্যেই সাই মন্দির। সাই বাবাকে দর্শন করে নিন। 29 হেক্টর জমি নিয়ে অবস্থিত এই চারধাম, তাই দেখতে অনেকটা সময় লাগবে। তাই কী সিকোয়েন্সে দেখলে সব থেকে কম সময়ে আপনারা এই চারধাম খুব ভালো করে ঘুরে দেখতে পারেন, তার একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। চারধাম দেখে আপনারা এই চারধাম থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত বাইচুং স্টেডিয়ামে চলে আসুন। আমরা যখন স্টেডিয়ামে এসে উপস্থিত হলাম তখন স্টেডিয়ামের চারিদিকের সমস্ত গেটই বন্ধ ছিল। তাই বাইরে থেকে স্টেডিয়ামের সৌন্দর্য উপভোগ করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য সানড্রাপসি হিলের উদ্দেশ্যে। সানড্রাপসি হিল বাইচুং স্টেডিয়াম থেকে প্রায় 6.8 কিলোমিটার দূরে অবস্থিত। দক্ষিণ সিকিম জেলার রাজধানী হলো নামচি। নামচি শব্দের অর্থ স্কাই হাই, আর সানড্রাপসি হিল হলো নামচির সবচেয়ে উঁচু চূড়া। এখানে প্রবেশের জন্য এন্ট্রি ফি রয়েছে। পাহাড়ের এখানে এন্ট্রি ফি 30 টাকা। 10 বছরের নিচের বাচ্চাদের কোনো এন্ট্রি ফি লাগে না। গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। গাড়ি পার্কিং চার্জ এখানে 30 টাকা। প্রবেশের পর বিভিন্ন রঙের প্রার্থনা পতাকা দিয়ে সারিবদ্ধ একটি রাস্তা সোজা উপরে উঠে গেছে। আর উপরে রয়েছে 45 মিটার উঁচু সিকিমের পৃষ্ঠপোষক সাধক গুরু পদ্মসম্ভবের এক বিশাল মূর্তি।
বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এই জায়গাটি দর্শন করতে 1 ঘন্টারও বেশি সময় লাগবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ ঘন গাছপালা দিয়ে আচ্ছাদিত সমগ্র পাহাড়ের দুর্দান্ত দৃশ্য দেখতে পাওয়া যায়। মনে করা হয় এটি একটি সুপ্ত আগ্নেয়গিরি এবং শুধুমাত্র প্রার্থনাই এই অগ্ন্যুৎপাত আটকাতে পারে। তাই এই সান্ডাপসি পাহাড়কে ইচ্ছে পূরণের পাহাড়ও বলা হয়। জায়গাটির চারপাশের প্রাকৃতিক পরিবেশ সহ এর সিনিক বিউটি অত্যন্তই সুন্দর। তাই নামচি ঘুরতে এলে কোনোভাবেই জায়গাটিকে মিস করবেন না। সবসময় এখানে বিভিন্ন জায়গায় লাগানো সাউন্ড বক্স দিয়ে অবিরাম সুন্দর বৌদ্ধ সঙ্গীত ও মন্ত্র উচ্চারিত হয়, যা এক অদ্ভুত শান্তি প্রদান করে। এখানে আপনারা বেশ কিছু খাবার দাবারের দোকান পাবেন। আপনারা আপনাদের লাঞ্চ এখানেই সেরে নিতে পারেন। সান্ডাপসি হিল দর্শন করে এরপর আপনারা নামচি ছেড়ে যেতে পারেন প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত টেমিটি গার্ডেনে। টেমিটি গার্ডেন হয়ে টোটাল 72 কিলোমিটার দূর পাড়ি দিতে পারেন আপনারা সিকিমের রাজধানী গ্যাংটকে, বা আপনারা নামচি থেকে চলে যেতে পারেন Pelling বা রাবাংলাতে। চলুন বন্ধুরা, তাহলে এক নজরে দেখে নেওয়া যাক নামচি আপনারা কিভাবে ঘুরবেন। প্রথম দিনে বাই ট্রেন আপনারা এনজেপি পৌঁছে গাড়ি রিজার্ভ করে রওনা দিন প্রায় 94 কিলোমিটার দূরে অবস্থিত নামচিতে। দুপুরের দিকে নামচিতে পৌঁছে হোটেল চেক ইন করুন, লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিন। বিকালে নামচি সেন্ট্রাল পার্ক পায়ে হেঁটে ঘুরে দেখুন। দ্বিতীয় দিনে গাড়ি রিজার্ভ করে একে একে দেখে নিন নামচি সেন্ট্রাল পার্ক থেকে 300 মিটার মধ্যেই রয়েছে নামচি সাইবাবা টেম্পল। তারপর নামচি সাইবাবা টেম্পল থেকে প্রায় 5 কিলোমিটার দূরে রয়েছে namchi Chardham. Chardham দর্শন করে সেখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে রয়েছে বাইচুং স্টেডিয়াম। বাইচুং স্টেডিয়াম দেখে আপনারা চলুন প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত সানড্রাপসি হিলে। সানড্রাপসি হিল ভালো করে দর্শন করে এখান থেকে আপনারা চলে যেতে পারেন টেমিটি গার্ডেন হয়ে সোজা গ্যাংটক, বা আপনারা যেতে পারেন Pelling বা রাবাংলাতে। ট্যুর প্ল্যান কেমন হওয়া উচিত? নামচি সাধারণত আমরা ঘুরি Pelling ট্যুরের সাথে, তাই Pelling যাওয়ার পথে বা ফেরার পথে নামচিতে ওয়ান নাইট স্টে করুন। স্টে করে আপনারা নামচির এই সাইট সিনগুলো ভালো করে ঘুরে দেখুন। নামচি কখন ঘুরতে আসবেন? প্রচণ্ড বৃষ্টির সময় নামচি আসার রাস্তায় ধস নামতে পারে, তাই বর্ষাকাল ব্যতি রেখে বছরের যে কোনো সময় নামচি ঘোরা যেতে পারে। ড্রাইভারের খোঁজ। আমাদের সমগ্র Pelling ট্যুরে আমাদের সঙ্গে ড্রাইভার ছিলেন রাজগুরুং। তার contact number on screen share করলাম, আপনাদের কাজে লাগতে পারে। এই ট্যুরটি করতে খরচ কত হতে পারে? নামচি ঘুরতে খুব একটা খরচ নেই। নামচি সাইট সিন বড় গাড়ি ভাড়া পড়বে 4000 থেকে 4500 টাকার মধ্যে। হোটেল নামচিতে পেয়ে যাবেন 1 থেকে 1500 টাকার মধ্যে। খাওয়া দাওয়া দুদিনের খরচ হতে পারে খুব ভালো খেলেও তিনজনের 1000 থেকে 1500 টাকার মধ্যে। Entry fee, car parking, water বোতল সব মিলিয়ে আরও খরচ হতে পারে 600 টাকা মতো।
তাহলে তিনজনের একটি গ্রুপের মোট খরচ হতে পারে ট্রেন ভাড়া আপ 945 করে তিনটে টিকিট 2825 টাকা, ডাউন 945 করে তিনটি থার্ড এসির টিকিট 2825 টাকা। আমরা ছিলাম মোট ছজনের একটি গ্রুপ, তাই গাড়ি তিনজনের দুটো আলাদা গ্রুপ, দুটো ভাগে মোট ভাড়া ভাগ হয়েছিল। সেক্ষেত্রে আমাদের পড়েছিল এনজেপি থেকে নামচি পৌঁছাতে 2500 টাকা। নামচি সাইট সিন একদিনে ঘুরে নেক্সট ডেস্টিনেশনে পৌঁছাতে 2500 টাকা। আবার হোটেল ভাড়া 1500 টাকা। খাওয়া দাওয়া তিনজনের দুদিনের খরচ হতে পারে 1500 টাকা। এক্সট্রা যেরকম রয়েছে কার পার্কিং, এন্ট্রি ফি এবং ওয়াটার বটল পড়বে মোট প্রায় 600 টাকা। তাহলে তিনজনের মোট খরচ 14,250 টাকা। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে বা আপনাদের যদি একটু কাজে লাগে বা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্র দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।